রহমতুল্লাহ। ধারাবাহিক আলোচনা চলতেছিল দাওয়াতের গুরুত্ব কেন? দাওয়াতের গুরুত্ব এই জন্যই, দাওয়াতের মাধ্যমে নিজেদের আইডেন্টিফিটি করা যায়, নিজেদের একটা পরিচয় জানা যায়। আমি যখন কাউকে দাওয়াত দিতে যাব তখন আমি নিজের অবস্থানটা জানবো যে আমি কে, আমি কিসের দাওয়াত দিতেছি, কেন দিচ্ছি, আমি যে জিনিসটা সম্পর্কে দাওয়াত দিতেছি ওই জিনিসটার ভ্যালুটা কত বেশি। একজন বিজ্ঞানী বলছিলেন, দার্শনিক, তিনি বলেন যে Islam is the best product, ইসলাম এটা সর্বোচ্চ দামি জিনিস, কিন্তু we are a lost seller. Seller হিসাবে এটাকে প্রেজেন্টেশন করার ক্ষেত্রে আমরা সবচেয়ে বাজে। আর গণতন্ত্র, ডেমোক্রেসি, এটা হচ্ছে একদম বস্তা পচা একটা জিনিস, কিন্তু ডেমোক্রেসি যারা ফেরি করে বেড়ায় এরা এটাকে খুব সুন্দরভাবে প্রেজেন্টেশন করে, যার কারণে মানুষ ইসলামকে না বুঝলেও গণতন্ত্রটা ভালো বুঝে। ইসলামকে মনে করে কি এটা মাদ্রাসা মসজিদের মধ্যে সীমাবদ্ধ, কারণ আমরা ইসলামটাকে এখানেই সীমাবদ্ধ রাখছি। ইসলামটাকে যে দাওয়াত দেওয়ার মাধ্যমে মানুষের কাছে উপস্থাপন করব, আমি নিজেই তো ইসলাম সম্পর্কে জানি না, আমি আরেকজনকে বলবো কিভাবে? অথবা ইসলাম সম্পর্কে জানলেও আমার নিজের ক্যারেক্টার ঠিক নেই, আমি আরেকজনকে দাওয়াত দিব কিভাবে? আমি নিজে সুদের কারবারের সাথে জড়িত, আরেকজনকে নামাজের দিকে দাওয়াত দিব কিভাবে? এই জন্য ব্যক্তি গঠন আর এই দাওয়াতের পরিধি না বাড়ানোর কারণে মুসলিম সাম্রাজ্যে যে সবচেয়ে বড় ক্ষতি হয়েছে, এটার সহজ বাংলা হচ্ছে নেক সুরতে শয়তানের ধোঁকা, যেটাকে বাংলায় আধুনিক শব্দ বলা হয় আন্তধর্ম, ইংরেজিতে বলা হয় ইন্টার_ফেইথ, আরবিতে বলা হয় ওয়াহদাতুল আদিয়ান, মানে সব ধর্মকে জগা খিচুড়ি পাকায় একটা ধর্ম বানানো। সেনাপ্রধান বাংলাদেশের উনি বক্তব্য দিয়েছেন, খ্রিস্টানদের একটা বড় দিন পালন করে তারা 25শে ডিসেম্বর। আর ইংরেজি যে গণনাটা, এটা ঈসা আলাইহিস সালামকে কেন্দ্র করে এই গণনাটা শুরু। ঈসা আলাইহিস সালামের জন্ম থেকে যেই তারিখের গণনা শুরু, এটাকে বলে খ্রিস্টাব্দ। আর ঈসা আলাইহিস সালামের জন্মের পূর্বের কোনো হিসাব হলে ওটাকে বলে খ্রিস্টপূর্ব। তো 25শে ডিসেম্বরকে তারা যীশু খ্রিস্টের জন্মদিন পালন করে, ঈসা আলাইহিস সালামের জন্মদিন। যেমন মুসলমানরা যেমন ঈদ মিলাদুন নবী পালন করে, খ্রিস্টানরা যীশু খ্রিস্টের জন্মদিন পালন করে 25শে ডিসেম্বর। তো জন্মদিন পালন করলে সমস্যা কি? আমাদের মুসলমানরা তো ঈদ মিলাদুন নবী পালন করতেছে, সমস্যাটা হচ্ছে যীশু খ্রিস্ট বলতে বোঝায় ঈসা আলাইহিস সালামকে। আমাদের বিশ্বাস ঈসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার একটা কুদরত, আল্লাহ তাআলার একটা রূহ, জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে পিতা ছাড়া অলৌকিকভাবে জন্ম নিয়েছেন। এটা হচ্ছে আমাদের মুসলমানদের বিশ্বাস। কিন্তু খ্রিস্টানরা ঈসা আলাইহিস সালামের জন্মটাকে পালন করে এই নিয়তে যে ঈসা আলাইহিস সালাম সরাসরি আল্লাহর পুত্র, নাউজুবিল্লাহ। ব্যবধানটা এই জায়গায়। আল্লাহ বলেন লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি জন্ম দেনও না নেনও না। এখন একজন খ্রিস্টান মুসলিম সেনাপ্রধান তিনি বক্তব্য দিচ্ছেন যে মূলত এই সব ধর্মগুলো এক, ইব্রাহিম আলাইহিস সালাম থেকেই আসছে। ইব্রাহিম আলাইহিস সালামের এক নসল থেকে মুসা আলাইহিস সালাম আসছেন, ঈসা আলাইহিস সালাম আসছেন। আরেকটা নসল ইসমাইল আলাইহিস সালাম থেকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মূলত সবগুলো ধর্মের মূল হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাম। কথাটা কত সুন্দর না? কিন্তু এই কথাটা যে মানবে, যে মনে করবে, তার ঈমান থাকবে না। আল্লাহ বলেন ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। সব ধর্ম বাদ, একটা ধর্ম, ধর্ম বলতেই একটা ধর্ম, সেটা হচ্ছে কি ইসলাম। এটা যত বেশি দাওয়াত দিব তত বেশি আমি ইসলামকে চিনবো, জানবো, ইসলামকে নিজে ধারণ করব। আমি ইসলামকে চিনি না, যার কারণে আমাদের ছেলেরা ঈদের দিন দুই ঈদে অতটা আনন্দ প্রকাশ করে না, অতটা উল্লাস করে না, যতটা তারা খ্রিস্টানদের এই সমস্ত দিবসগুলো পালন করে। এই যে আসতেছে 31st night, এটা মুসলমানদের কালচার, কৃষ্টি কালচার বিরোধী। এখানে যে যাবে তার ইমান যাবে, যার সন্তান যাবে তারও ইমান যাবে। এই ইমানই পরীক্ষা তো এটা। নামাজের সময় হয়েছে, আপনি মসজিদে গেছেন কিনা, এখানেই আসে আপনার বোঝা যাবে যে আপনার ইমান কতটা মজবুত। মুসলমানদের ঈদের ব্যাপারে আল্লাহ রাসূল বলছেন খালিফুল ইয়াহুদা ওয়ান নাসারা ফি আয়াদিহিম, ইহুদি এবং খ্রিস্টানদের ধর্ম উৎসব পালনে তোমরা তাদের বিরোধিতা করো, সেখানে যেও না। কেন? তাতানাজ্জালু আলাইহিমুস সাখতা, সেখানে আল্লাহ তাআলা গজব নাজিল হয়। তো কয়দিন আগে 25শে ডিসেম্বর তারা কি বলছে? মেরি ক্রিসমাস, ঈসা আলাইহিস সালামের জন্মদিবস উপলক্ষে। আর সামনে আসতেছে 31st night. সবাই এটা থেকে বিরত থাকবো তো ইনশাআল্লাহ। নিজেরাও বিরত থাকবো, সন্তানদেরকেও বিরত রাখবো। কারণ এই সন্তান তার আমলের কারণে যখন জাহান্নামে যাবে, মনে রাখবেন হাসরের মাঠে সে একা জাহান্নামে যাবে না, আপনাকেও টাইনা সে জাহান্নামে নিয়ে যাবে। আল্লাহ বুঝার তৌফিক দান করুন। দাঁড়িয়ে কথা শুনুন।